নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব প্রপারলি গোমুখ আসনের অভ্যাস আমরা কিভাবে করতে পারবো। আগে অন্য একটা ভিডিওতেই তোমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করেছিলে পশ্চার কারেকশনের জন্য তোমরা কি ধরনের অভ্যাস করতে পারবে। গোমুখ আসনের বেনিফিটসের কথা যদি আমি বলতে চাই, তাহলে পশ্চার কারেকশন করার ক্ষেত্রে গোমুখ আসন খুবই ভালো একটা অভ্যাস। এটা আমাদের ব্যাকের স্টিফনেস রিডিউস করে এবং ব্যাক পেনের হাত থেকেও আমাদেরকে মুক্তি দেয়। গোমুখ আসন করার সময় আমাদের মেন ফোকাস থাকে চেস্ট এরিয়ার ওপর, অর্থাৎ আমাদের শরীরের রেসপিরেটরি সিস্টেমের ওপরও এটা কাজ করে। তাই যাদের ব্রিদিং প্রবলেম রয়েছে অথবা তাড়াহুড়ো করে কাজ করতে গেলে ব্রিদিং শর্টনেস তোমরা ফিল করো, তাদের ক্ষেত্রেও এই আসনটা খুবই ভালো একটা অভ্যাস হতে চলেছে। যাদের হাঁটুতে ব্যথা রয়েছে তারা কিভাবে গোমুখ আসনের অভ্যাস করতে পারবে এবং গোমুখ আসন করার সময় অনেক ক্ষেত্রে আমরা অনেক অসুবিধা ফিল করি, পশ্চার কারেকশন আমাদের হয় না এবং বডির অ্যালাইনমেন্ট ঠিক হয় না, সেই জিনিসগুলো থেকেও কিভাবে তোমরা মুক্তি পেতে পারবে আজকের ভিডিওতে সমস্তটাই তোমাদের সাথে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করে দিই আজকের ভিডিওটা। অভ্যাসটা শুরু করার আগে অবশ্যই আমরা প্রি প্র্যাকটিস আগে করে নেব, কারণ আসন করার সময় আমাদের কিছু কিছু ক্ষেত্রে অসুবিধার সম্মুখীন হতে হয়। যেমন যখন আমরা দুটো হাত পেছন দিকে নিয়ে যাই তখন হয়তো একটা হাতের সাথে আরেকটা হাত ইন্টারলক হয় না, অথবা যখন একটা পায়ের ওপর আরেকটা পা নিয়ে আসি এবং আসনটাকে হোল্ড করি তখন হয়তো বডি একটা সাইডে টিল্ট হয়ে যায়। তাই এই সমস্ত অসুবিধাগুলো যাতে আমরা ফেস না করি এবং আমাদের বডির অ্যালাইনমেন্ট ঠিক থাকে, যাতে আসন করার ফলে আমাদের শরীরের মধ্যে যেই যেই বেনিফিটসগুলো হওয়া দরকার এবং প্রয়োজন সেগুলো যেন আমরা পাই। কিন্তু তার আগেই আমি তোমাদের সকলের কাছে একবার সরি চেয়ে নেব, কারণ আমি বাইরে ভিডিও বানাচ্ছি। আর এই বাইরে ভিডিও বানানোর একটা অসুবিধা হলো যে অনেক রকম নয়েজ এবং প্রবলেমসকে ফেস করেই আমাকে ভিডিওটা বানাতে হয়। তাই কোনো রকম নয়েজ প্রবলেম যদি তোমরা ফেস করো তাহলে তার জন্য তোমরা ভিডিওতে ভুল ত্রুটি মাফ করে দিও। তাহলে চলো আমরা আমাদের অভ্যাসটা দিয়ে শুরু করি। প্রথমেই আমরা করে নেব লেগ ফ্লেক্সিং এর কিছু প্র্যাকটিস। তার জন্য আমাদের শুয়ে যেতে হবে পিঠের ওপর ভর করে।
দুটো পা ভাঁজ করে আমরা পিঠের ওপর ভর করে শুয়ে যাব এবং আমাদের হাতের তালু মাটির দিকে থাকবে। এবার স্লোলি স্লোলি আমরা নিজেদের এক একটা পা ওপরে তুলব অ্যান্ড লেগ স্ট্রেচ করার চেষ্টা করব, কিন্তু আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব যেন হাঁটু থেকে ভাঁজ না হয়ে যায়। স্লোলি স্লোলি মুভমেন্টটা করব। অ্যাটলিস্ট টেন টাইমস আমরা এক একটা পায়ে মুভমেন্ট করার চেষ্টা করব এবং ব্রিদিং অ্যাওয়ারনেসও অ্যাট the same time রাখার চেষ্টা করব। চলো তাহলে আমার সাথে তোমরাও করো। Inhale and leg up, one, down and exhale, two, inhale, exhale, three, inhale, exhale, four, inhale, exhale, five, inhale, exhale, six, inhale, exhale, seven, inhale, exhale, eight, inhale, exhale, nine, inhale, exhale, ten, inhale, exhale. Leg stretching আমাদের কমপ্লিট হয়ে গেলে আবারও আমরা লেগের জন্যই আরও একটা প্র্যাকটিস করব। এবার আমরা সাইকেলিং প্র্যাকটিস করব। দেখো, দুটো পা প্রথমে আগে এরকমভাবে ফোল্ড করে তুলে স্লোলি ব্রিদিং অ্যাওয়ারনেস রেখে আমরা সাইকেলিং প্র্যাকটিস করব। একটা পা ফোল্ড করে আনার চেষ্টা করব চেস্টের যতটা কাছে আনা possible, and opposite leg slowly slowly আমাদেরকে সামনের দিকে স্ট্রেচ করার চেষ্টা করতে হবে। চলো স্টার্ট করি একসাথে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten and relax. এই দুটো প্র্যাকটিস আমাদের পায়ের মুভমেন্ট এবং পায়ের স্ট্রেচিং করার পাশাপাশি কিন্তু আমাদের কোর রিজিয়ন মানে আমাদের অ্যাবডোমেন রিজিয়নকেও স্ট্রেংথেন করতে হেল্প করে। কোর রিজিয়ন স্ট্রেংথেনিং করার আমাদের বেনিফিট কি? কোর রিজিয়নের স্ট্রেংথ বাড়লে শুধুমাত্র গোমুখ আসন নয়, এমন অনেক আসনই রয়েছে যেগুলো কিনা আমরা অনায়াসেই করতে পারবো। তাহলে চলো এবার আমরা নেক্সট প্র্যাকটিসে যাব এবং এই প্র্যাকটিসটাও আমরা লেগের জন্যই করব। আমরা সবার প্রথম দণ্ডাসনে বসে যাব। পিঠের শিরদাঁড়া একদম সোজা রাখবো, সামনের দিকে তাকিয়ে আমরা ফোকাস করার চেষ্টা করব। এবার স্লোলি স্লোলি আমরা পায়ের মুভমেন্ট করব, পায়ের টো সামনের দিকে এবং নিজের দিকে পয়েন্ট করার চেষ্টা করতে হবে। তোমরাও আমার সাথে মুভমেন্টটা করো। ওয়ান, ফরওয়ার্ডে point, two backward, three forward, four backward, five forward, six backward, seven forward, eight backward, nine forward, ten backward and relax. এবার হ্যান্ডের প্র্যাকটিস করার জন্য আমাদের এরকম একটা ফিতে লাগবে। ফিতে অথবা দড়ি তোমাদের কাছে যেটাই থাকবে তোমরা নিয়ে নিতে পারো। এবার আমরা কি করব, হাতের কিছুটা দূরত্ব রেখে স্লোলি ইনহেল করতে করতে রোটেট করব। হাত দুটো সোজা রাখার চেষ্টা করবে প্র্যাকটিসটা করার সময়। ওয়ান, টু, থ্রি, ফোর, ফাইভ। যদি এতটুকু দূরত্বে তোমরা কমফোর্টেবল ফিল করতে থাকো তাহলে ধীরে ধীরে তোমরা দূরত্ব কমিয়েও কিন্তু এই প্র্যাকটিসটাকে করতে পারো। হাতটা যখন কাছে নিয়ে এসে তোমরা এই প্র্যাকটিসটা করবে তখন স্লাইটলি কিছু কিছু ক্ষেত্রে তোমাদের হ্যান্ড বেন্ড হয়ে যেতে পারে, কিন্তু কোনো অসুবিধা নেই। তোমরা চেষ্টা করবে ধীরে ধীরে নিজেদের গ্যাপটাকে কমানোর। নেক্সট আমরা একটা হাত এরকমভাবে পিঠে নিয়ে যাব এবং অপোজিট হ্যান্ড দিয়ে স্লোলি স্লোলি পেছন দিকে এরকমভাবে পুশ করার চেষ্টা করব। স্লোলি রিলিজ করব অ্যান্ড পুশ। চলো একসাথে প্র্যাকটিস করি। One, release, two, release, three, release, four, release, five, release. এবার সেম মুভমেন্টই আমরা অপোজিট হ্যান্ডে করব। One, release, two, release, three, release, four, release, five, release, and relax. এবার আমরা আমাদের মেন প্র্যাকটিসে আসি। গোমুখ আসন করার জন্য সবার প্রথম পায়ের পশ্চার যেরকম হবে তোমরা একবার দেখে নাও। আমরা একটা পায়ের ওপর আরও একটা পা এরকম ভাবে উঠিয়ে রাখবো, কিন্তু যেই পাটা আমাদের তলায় থাকবে সেটাকে কখনোই হিপ দিয়ে আমরা হিপের তলায় নিয়ে যাব না বা হিপ দিয়ে এরকম ভাবে পুশ করে রাখবো না। এই পাটাও কিন্তু এরকম ভাবে হিপের থেকে দূরে থাকবে আর অপোজিট লেগ তার ওপরে থাকবে। এবার স্লোলি স্লোলি আমরা কি করব, হ্যান্ডের মুভমেন্ট আমরা প্রথমে রাইট হ্যান্ড আপ করব অ্যান্ড লেফট হ্যান্ড দিয়ে ইন্টারলক করে ধরার চেষ্টা করব। চেস্ট আউট করব আর বডিটাকে একদম মাঝখানে রেখে আমরা পশ্চারটাকে হোল্ড করে থাকার চেষ্টা করব। কিন্তু এটাকে ব্রিদিং এর সাথে আমরা কিভাবে প্র্যাকটিস করব, তার আগে তোমরা আমার হাতের মুভমেন্টটা আরো ভালোভাবে বোঝার জন্য আমার ব্যাক সাইডটাকে একবার লক্ষ্য করে নাও। যখন আমরা গোমুখ আসনে হাতটাকে পেছন দিকে নিয়ে যাচ্ছি তখন একটা হাতের সাথে অপর হাত এরকম ভাবে ইন্টারলক করে থাকছে। ফাইনাল অভ্যাসটা করার জন্য আমাদের সবার প্রথম লেফট লেগ তলায় আনতে হবে এবং রাইট লেগ তার উপরে আনতে হবে। দুটো হাঁটু যতটা পসিবল আমরা কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করব। যাদের নি পেন আছে তারা একটা হাঁটু আরেকটা হাঁটুর অত কাছে না এনে কিছুটা দূরে রেখেও গোমুখ আসনের অভ্যাস করতে পারে। পায়ের পজিশন ঠিক হয়ে গেলে এবার ধীরে ধীরে বডিকে স্ট্রেট রেখে আমরা রাইট হ্যান্ড সবার প্রথম পেছন দিকে নিয়ে যাব। স্লোলি লেফট হ্যান্ড পেছন দিকে নিয়ে গিয়ে একটা হাতের সাথে অন্য হাত ইন্টারলক করে আমরা পশ্চারটাকে হোল্ড করব। এবং যখন আমরা একটা হাত পেছনে নিয়ে যাচ্ছি এবং অন্য হাতের সাথে ইন্টারলক করছি তখন চেস্ট আউট করে ইনহেল করতে হবে। সামনের যে কোনো একটা অবজেক্টের দিকে ফোকাস করে অনলি পশ্চারই হোল্ড করব, ব্রিদিং হোল্ড আমরা করব না। চলো তোমরাও আমার সাথে করো। One two three four five six seven eight nine ten and slowly slowly release. একই রকমভাবে আমরা অপোজিট সাইডেও পশ্চার হোল্ড করব, কিন্তু এই ক্ষেত্রে একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করে রাখি, যেরকমভাবে এখন আমরা আমাদের রাইট লেগ ওপরে তুলে পশ্চারটাকে হোল্ড করেছিলাম এবং আমাদের রাইট হ্যান্ডও কানের পাশ থেকে নিয়ে গেছিলাম, একই রকমভাবে কিন্তু আমরা যখন রাইট লেগ ওপরে রাখবো আমরা আমাদের লেফট হ্যান্ডও ওপরের দিক থেকে নিয়ে যেতে পারি। দুরকমভাবেই তোমরা পশ্চারটাকে হোল্ড করতে পারো। অপোজিট সাইডে সেম পশ্চার হোল্ড করার জন্য আমরা এবার সবার প্রথম আমাদের রাইট লেগ তলায় রাখবো এবং আমাদের লেফট লেগ ওপরে রাখবো।
এবার ধীরে ধীরে আমরা আমাদের লেফট হ্যান্ড কানের পাশ থেকে নিয়ে যাব and slowly slowly right hand opposite side থেকে নিয়ে গিয়ে দুটো হাত ইন্টারলক করব। ইনহেল অ্যান্ড চেস্ট আউট করব। সামনের যে কোনো একটা অবজেক্টের দিকে ফোকাস করে ব্রিদিং নর্মাল রেখে পশ্চারটাকে হোল্ড করব। One two three four five six seven eight nine ten and slowly slowly release করে দেবো। আশা করি আজকের অভ্যাসটা তোমরা সকলেই আমার সাথে করেছো। ভিডিওটা শেষ করার আগে আজকে কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমাদের প্রত্যেকের জীবনেই পজিটিভিটি এবং নেগেটিভিটি থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা পজিটিভিটির দিকে ফোকাস না করে আমাদের সমস্ত ফোকাস নেগেটিভিটির দিকে নিয়ে আসি, যার ফলে আমরা ডিমোটিভেটেড হয়ে যাই এবং আমাদের মনের মধ্যে দুঃখ কষ্ট এসে বাসা বাঁধে। নেগেটিভিটির দিকে ফোকাস করতে আমরা সেই সময় এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে আমাদের জীবনে হাজারো পজিটিভ কিছু থাকলে আমাদের ধ্যান সেই দিকে যায় না। কিন্তু আমাদের কর্ম এবং লক্ষ্য স্থির রেখে আমরা যদি সঠিক পথে এগিয়ে চলি, তাহলে নিশ্চয়ই যে কোনো রকম নেগেটিভ সিচুয়েশন থেকে আমরা নিজেদেরকে ওভারকাম করে আনতে পারবো। ইয়োগা হলো জীবনযাপন করার একটা সঠিক পথ বা ডাইরেকশন। সেটা তোমাদের আচার আচরণ, খাওয়া দাওয়া, এমনকি তোমাদের আসনের অভ্যাসের মধ্যে থেকেও ফুটে ওঠে। তাই যখন আমরা যে কোনো যোগাসনের অভ্যাস করব, শুধুমাত্র ফিজিক্যাল পশ্চারের ওপর আমাদের ফোকাস রাখবো না, কারণ যোগা বডি, মাইন্ড অ্যান্ড ব্রেথের অ্যালাইনমেন্টের ওপরই কাজ করে। তাই ফিজিক্যাল অ্যাওয়ারনেসের সাথে সাথেই আমাদের ব্রিদিং অ্যাওয়ারনেসকেও সঠিকভাবে ফলো করার চেষ্টা করতে হবে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে তোমরা নিজেদের সাপোর্ট দেখিয়ে দিও। পরবর্তীতে তোমাদের আর কি কি ধরনের ভিডিও চাই তোমরা কমেন্টে মেনশন করতে কিন্তু ভুলো না। যারা নতুন ভিউয়ার, চ্যানেলটাকে ভিজিট করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে পরবর্তীকালে আমি এরকমই যোগাসন এবং এক্সারসাইজ রিলেটেড ভিডিও দিলে তোমরা সবার আগে নোটিফিকেশান পাও। তাহলে দেখা হচ্ছে আমাদের আবার পরবর্তী ভিডিওতে। Till then, this is your Fitness Funda signing off.